চুলদাড়ি পুরো কামানো, জ্যাকেটের ভিতর থেকে উঁকি মারছে বেগনি রঙের সোয়েটার। শাস্তি ঘোষণার দিনও শিয়ালদহ কোর্টে বিচারক অনির্বাণ দাসের এজলাসে নির্লিপ্ত ভঙ্গিতে দেখা গিয়েছিল সঞ্জয় রায়কে। তবে দুপুর 2:45 নাগাদ বিচারক আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেওয়ার পর সেই নির্লিপ্তি দেখা যায়নি সঞ্জয়ের মধ্যে। কাঁদো কাঁদো মুখে দাঁড়িয়ে থাকেন তিনি। তারপর এজলাস ছাড়ার সময় বিড়বিড় করে কিছু বলতে দেখা যায় তাকে। এজলাস থেকে বেরোনোর সময় সঞ্জয়ের আইনজীবীরা তাকে জানান তাকে মৃত্যুদণ্ড নয়, আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। শুনে সঞ্জয় বলেন, বদনাম হয়ে গেলাম। সোমবার সকালে শিয়ালদহ আদালতের 210 নম্বর কক্ষে ফের নিজেকে নির্দোষ বলে দাবি করেন সঞ্জয়। বিচারক বক্তব্য জানতে চাইলে তিনি বলেন, আমি খুন বা অন্য কোনো কাজ কিছুই করিনি, আমি কোনোটাই করিনি, আমাকে ফাঁসানো হয়েছে। আমি আগের দিনও বলেছি, যেটা আমি শুনেছি এত কিছু নষ্ট হয়ে গিয়েছে প্রমাণ আমি জানতাম না। আগের দিনও বলেছিলাম আমার গলায় রুদ্রাক্ষের মালা ছিল, সেটা নষ্ট হয়নি, আমি নির্দোষ। আপনাদের আগেও বলেছি যে কিভাবে আমাকে মারধর করা হয়েছে আর যা ইচ্ছে করেছে, অত্যাচার যা করা হয়েছে, সাইন করানো হয়েছে, যেখানে বলেছে সাইন করেছি। আদালতে বাকি সময় সঞ্জয়ের হয়ে সওয়াল করেন তার আইনজীবী। সওয়াল জবাব চলার সময় কাঠগোড়ায় দাঁড়িয়ে দুহাত সামনে ঝুলিয়ে রেখে সামনের দিকে তাকিয়েছিলেন তিনি। প্রেসিডেন্সি জেল সূত্রে জানা গিয়েছে, শনিবার আরজিকর মামলার রায় শুনে কিছুটা হতাশ হয়েছিলেন সঞ্জয়। সেদিন রাতে কিছু খাননি তিনি। তবে রবিবার সকাল থেকে তার আচরণে তেমন পরিবর্তন চোখে পড়েনি। জেলে স্বাভাবিক থেকেছেন সঞ্জয়, ক্যারামও খেলেছেন অন্যদের সঙ্গে।